নমস্কার বন্ধুরা, আরও একটা লাঞ্চ থালি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। নিয়ে নিচ্ছি এক টুকরো লেবু, আর আজকে উচ্ছেটাকে এই উচ্ছে বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে নিয়েছি। রোজ দিন একটু তিতো রাখবার আমি চেষ্টা করি। সবসময় সিদ্ধ উচ্ছে, পেঁপে সিদ্ধ, উচ্ছে আলু সিদ্ধ বা উচ্ছে কুমড়ো সিদ্ধ এরকম করে থাকি। তা আজকে মনে হলো উচ্ছেটা একটু মানে বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে নিই। ওইভাবেই উচ্ছে ভাজা করেছি। আর ডালের সাথে খাওয়ার জন্য একটু ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, সেটা রুটি দিয়েও খেতে কিন্তু বেশ লাগে। টমেটো দিয়ে মসুর ডাল করেছি আর ভেন্ডি পেঁয়াজ ভাজা করেছি। আর ফ্রিজে সব সবজি এখন শেষের দিকে, সপ্তাহের শেষে অল্প অল্প রয়ে গিয়েছিল, তো একটু কুমড়োও যেহেতু ছিল, সেই সব সবজির সাথে কুমড়োটা মিশিয়ে একটা ডালের সাথে পাঁচমিশালি সবজি বানিয়ে নিয়েছি। আর ছিল সয়াবিন আলুর তরকারি। এরকম থালা সাজিয়ে পরিবেশন করতে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড এত সবজি খেতেই পারে না, তাই আমার রোজ রোজ সাজানো।